দেখি দেখি কি কি আছে। ওরে আল্লাহ, সাপটা আসেনি আবার।
বেদে সম্প্রদায় মেয়েদের বারো বছর বয়সে বিয়ে কেন হয়ে যায়? এখানে তিনটি মেয়ের ভিতরে একটি মেয়ে রয়েছে যার কিনা নগদে বিয়ে হয়েছে। এদের বাসর কোথায় হয়েছে, কিভাবে কি হয়েছে, সম্পূর্ণ ভিডিও থাকছে আজকের এই ভিডিওতে। দর্শক, কেন বারো বছর বয়সে এনাদের বিয়ে হয়ে যায় আর কেনই বা এনারা এত স্মার্ট, এত সুন্দর, যা জানলে আপনারা হয়তো রীতিমতো অবাক হয়ে যাবেন। চলুন বিস্তারিত ভিডিওতে।
এ হচ্ছে গিয়ে সুমাইয়ার ঘর। আমরা এই সুমাইয়ার ঘরটা আপনাদেরকে একটু দেখাইতে চাই। দেখুন, এই সুমাইয়ার ঘর সুখের সংসার। এ সুমাইয়া কিন্তু নতুন বিয়ে করছে, বুঝছেন? এই হচ্ছে গিয়া সুমাইয়ার ঘর। এই যে দেখেন, দেখ সুমাইয়া ফ্যানটা বন্ধ করেন তো। এই যে সুমাইয়ার, সুমাইয়া, এই যে নতুন বিয়ে করেছেন, আপনার এই ঘর, ঘরটা কি নতুন উঠিয়েছেন? নতুন নতুন। ও আচ্ছা, তো রান্না বাড়া কোথায় হয়?
রান্না বাড়া এখানে করি, আবার শাশুড় শাশুড়ির সাথে খাই, শ্বশুর শাশুড়ির সাথে।
শ্বশুর শাশুড়ির সাথে খান?
জি।
এই গরমে থাকেন কেমনে? আল্লাহ রে আল্লাহ,
এখন কি করবো, আল্লাহ গরম দেশে,
দেখছেন কত একটা, কত বড় একটা নিঃশ্বাস হালাইছে, চিন্তা করছেন? সুমাইয়া, এটার ভিতরে এসি টেসি হলে ভালোই তো না,
আল্লাহ যা রাখছে এতেই আলহামদুলিল্লাহ শুকুর।
তাই না?
জি।
আচ্ছা, এই যে আপনার বাপের বাড়ি কোথায়?
বাবার বাড়ি ওই যে ওইখানে।
ওখানেই আছে।
জি।
এই যে আপনি নতুন বিয়ে করেছেন, এই জায়গায় বিয়ে হয়েছে, বাসর কোথায় হয়েছে?
জি, এইখানেই হয়েছে।
বা ফুল টুল দিয়ে কি সাজানো হয়েছে?
জি।
আচ্ছা, আমাদের আমরা আমাদের যদি আমার আমাদের যেভাবে বিয়ে হয়, আমরা আমাদের বিয়ে অনুষ্ঠান করে হয়।
গিফট দিয়েছে,
কি দিছে জামাই? কি দিয়েছে জামাই?
উপহার দিয়েছে।
এই উপহারটা দিছে, মাত্র একশো টাকার পুতুল পুতুল ধরাই দিছে, বুঝছেন? মানে মানে কি খাচ্চর জামাই, চিন্তা করছেন? একশো টাকার একটি নতুন বিয়ে হয়েছে, তার ওয়াইফকে একটি পুতুল মানে লাভ লাভ দিয়েছে। যাই হোক, এটা হচ্ছে ভালোবাসা। জিনিসটা হচ্ছে এক টাকার হোক না কেন, তার স্ত্রীকে সে ভালোবাসা ভালোবাসে দিয়েছে, এটা হচ্ছে গিয়ে সবচেয়ে থেকে বড় একটি উত্তম জিনিসটা, এক টাকার হোক। আর আর হচ্ছে গিয়ে আপনার বাসর রাইতে আপনার জামাইয়ের কাছে কি চেয়েছিলেন দাবি?
একটাই তানি চাইছিলাম, কইছিলাম একটা পুতুল দেবে,
পুতুল নি চায় মেনছে। অনেক সময় তো অনেক কিছু চায়, মানে টাকা পয়সা, সোনা দানা, মানে কিছু চান নাই,
একটু সুখ চাইছি, অন্য কিছু না।
যে তোমার ভালোবাসা চাই আর তোমার সুখ চাই, আর কিছু চাই না,
না, খালি ভালো ব্যবহার করলে হয় মানুষের সাথে, যাতে ভালো থাকে সারা জীবন, ভালোবাসে
তাই না? আচ্ছা, বিয়ে শাদী হয়েছিল কি ওই যে পারিবারিক
সারা জীবন, যাতে পাশে থাকে, এইটাই চাইছিলাম।
বাবা মা করাই দিছিল?
বাবা মাই করাইছে।
উনি কিন্তু নতুন মাত্র বিয়ে করেছে। তো ওনারা হচ্ছে দেখুন এখানে বেশ কয়েকটা পরিবার কিন্তু এখানে রয়েছে। তবে একটি বিষয় আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, এটা এটা হচ্ছে আমরা অনেক সময় দেখে থাকি যে পুষ্করিণীতে যদি কারো স্বর্ণ টন্য পড়ে যায় তো হচ্ছে গিয়ে এটা দিয়ে কিন্তু স্বর্ণ টন্য উঠায় আর কি।
এটা দিয়ে ওই যে শিঙে লাগাই পকুটাই নাবি টানি।
এটা দিয়ে সিং নাভিও টানেন, মানে কি কি যন্ত্রপাতি আছে একটু দেখাইতে পারবেন?
জি, এইটার ভিতরে যন্ত্রপাতি সব।
একটু দেখান, একটু দেখান, একটু দেখ না দেখ দেখ একটু দেখান, এটা তো কেউ নিয়ে যাবেন।
এটা তো দেখাইতে হয় না ঢোল করে।
দেখি এটা, দেখি দেখি দেখি
দাঁড়াও, কই?
দেখি দেখি কি কি আছে। ওরে আল্লাহ, সাপটা আছে নি আবার?
না, সাপ নাই, সাপ বাক্সের মধ্যে থাকে।
এ ওষুধ নাকি এগুলা?
জি,
হ্যাঁ, এই যে ওষুধ আছে।
এই আড্ডি, এটা আড্ডি দিয়ে কি করেন?
সাপের হাড্ডি।
এই যে আপনার আপনার ব্যথা লাগাই, ব্যথা মাফ কইরা দে, মাফ কইরা দে। এটা সাপের হাড্ডি?
না, আবার হাড্ডি আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে সুমাইয়া।